গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন vlog স্বাগতম জানিয়ে আজকের vlogটা শুরু করছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল 5টা, 4:45। তো ঘুম থেকে উঠেছি, উঠে এখন এই যে কালকে জামা কাপড়গুলো বের করে দিচ্ছি। এই জামা কাপড়গুলো রাত্রেবেলায় কেচে দিয়েছিলাম কিন্তু শুকায়নি। তো আজকে আবার তো কাজে যেতে হবে, 7টা লাগবে। তো যে জামাটা আমি শুকাতে দিলাম আর যেটা পরে আসি, এই দুটো জামা পরেই আমি বেশিরভাগটা মাঠে কাজ করতেছি, কারণ এই দুটো জামা অনেকটা পুরনো হয়ে গেছে আর ছিঁড়ে যাচ্ছে। তো নতুন জামা বা ভালো জামা পরে এই কাদামাটির জলে কাজ করলে সেই জামাগুলো নষ্ট হয়ে যায় আর দাগ লেগে যায়। দেখো নাইটির নিচের দিকটা দেখা যাচ্ছে কত যেন নোংরা হয়েছে। আসলে না, প্রত্যেকটা দিনে সার্ফ দিয়ে আমি ধুয়ে দিই, কিন্তু কাদামাটির জলে যে জামাতে ভরে প্রত্যেক দিন যে সারাদিন কাদামাটির জলেতে কাজ করা হয় সেগুলো আর উঠে না, লাল দাগ হয়ে যায়, জলের দাগ। সেটা আমাদের হাতের শাখাগুলো পর্যন্ত লাল হয়ে যায়। প্রত্যেক দিন বাড়ি ফেরার পথে সন্ধ্যার সময় এগুলা বালু দিয়ে মাজতে হয়, কিন্তু মাজার সময় হয় না, কখনো মাজি কখনো মাজি না, এরকমই চলছে। এ সময় হঠাৎ করে একটা নিমন্ত্রণ আসার দরকার, তাহলেই যে মুখে শ্রী হয়েছে এভাবে নিমন্ত্রণ বাড়িতে গেলে মানুষ আমাদেরকে দেখে মনে হয় তাকিয়ে থাকবে যে কোথা থেকে চলে আসছে দেবী দুর্গা। মুখের যা অবস্থা, জামা কাপড়, হাতের, শরীরের তাই অবস্থা। তো কালকে একটা কমেন্ট আসছিল, আমাদের রান্নাঘরের চুলাটা মানে গ্যাসের চুলাটা অনেকটা দিদিটা বলেছিল যে সবসময় আমাদের গ্যাসের চুলাটা নোংরা হয়ে থাকে। আসলে কি বলতো, আমাদের গ্যাসের চুলাটা নোংরা না, ওইটা তিলা ধরে গেছে। আমরা তিলা বলি, তোমরা কি বলো জানি না, না জং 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 ধরে গেছে। স্টিলটা ভালো না, সেজন্য জং ধরে গেছে। আর উপরের যে চুলাটা আছে, মানে কি বলবো ওটাকে, যেখানে বসানো থাকে, সেই জিনিসগুলো একদম ভেঙে শেষ হয়ে গেছে। আমি দুপাশে দুটো পাথর দিয়ে রান্না করতেছি। বড় মেয়ে কালকে বলতেছিল কার বাড়ির গ্যাস এরকম আছে পাথর দিয়ে রান্না করে। আসলে আমাদের ওগুলো চেঞ্জ করতে লাগবে, কিন্তু সময় হচ্ছে না, আর এখন বর্তমানে আমি পাচ্ছি না। তো সময় করে কাজ বাজ শেষ হোক, পয়সা টয়সা তুলে আমি একটা গিয়ে গ্যাসের চুলা নিয়ে আসবো। তো এদিকে আমার ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেল, বাইরের দিকটা ঝাড়ু দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। হিয়ার বাবা জাল তুলতে গিয়েছিল বিলে, জাল থেকে নিয়ে আসলো, মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে আমাদের জালে। কিছুদিন ধরে জালের মাছ খাচ্ছি, তো খুবই ভালো হচ্ছে, মাছ কিনে আনতে হচ্ছে না, প্রত্যেক দিন অনেকগুলো করে মাছ পড়ছে।
তো চলো সঙ্গে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো এইদিকে দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসনগুলো মেজে নিয়ে আসলাম। আর আজকে অল্প বাসন ছিল, কারণ কিছু বাসন এখনও ভাত তরকারি আছে, ওগুলা বের হয়নি। আর তোমাদের সাথে আরও একটা কথা আমি শেয়ার করব, তো চলো দেখতে থাকো। যে কথাটার জন্য আমাকে অনেকেই ভুল বুঝতেছে, আমাকে না আমার মেয়ের সম্পর্কে কথাটা। তো আমার মেয়েকেও অনেকেই হয়তো ভুল বুঝছে, তো সেটা সমাধান করতে হবে, নাহলে আবার অনেকেই খারাপ পাবে। আর একটা কমেন্ট দেখে হয়তো অনেকের মনে আবার প্রশ্ন আসতে পারে। অনেকেই তোমরা আছো যারা ভিডিও দেখো আমাদের, কিন্তু তার সাথে সাথে কমেন্টগুলোও চেক করো কে কী কমেন্ট করছে। তো এবার ঝাড় দেওয়া বাসন মাজা হয়ে গেল, জালের মাছগুলো এখন আমি খুলতে বসে পড়েছি। এদিকে আমার সময় নেই, কাজে যাওয়ার সময় হয়ে গেছে, কখন ডাক পড়বে আমার তার ঠিক নেই। প্রত্যেক দিন ডেকে ডেকে যদি একটা লোককে নিয়ে যায় তো তাদেরও খারাপ লাগে আর আমারও খারাপ লাগে। তো মাঝে মাঝে ভাবি যে না, ডাকার আগেই যেন আমি চলে যাই তাদের কাছে, তাহলে তাদের খারাপ লাগবে না। তো মাঝে মাঝে আমি আগে চলে যাই, না ডাকার আগেই গিয়ে হাজির হই, তাহলে তাদেরও বিরক্ত লাগে না। তো আজকে আমি একটু আগেই গিয়েছিলাম, না ডাকতেই গিয়েছিলাম, তো গিয়ে দেখি আবার তাদের হয়নি, তো আবার বাড়িতে ফিরে আসছিলাম। দেখো এই যে কাঁটাওয়ালা মাছগুলো, মানে ট্যাংরা মাছগুলোর জন্য না বাচ্চারা জাল থেকে মাছ বের করতে পারে না, তাই আমি এইখানে কিছু মাছ বের করে চলে যাব কাজে। তোমাদের সামনে আর আসাই হয়নি।
তো অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। এই যে এখানটায় যে ধানগুলো ছিল তো সেটা বাবা আর আমি বাইরে বের করে দিলাম। আজকে রোদ উঠেছে তো ওই ধানগুলো বাইরে শুকোতে দিয়েছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পান্তা ভাত খেয়েছি আমরা। আর এই যে উঠানে ধান নিশি করে দিয়েছি, বের করে দিয়েছি। আর এখন ওই জায়গাটা পরিষ্কার করে নিব। তো এই যে এখানে ধান বাইরে বের করে দিয়েছি। আর ভূমি বোন আজকে এই যে ভাত রান্না করবে, পরে আমি সবজিটা বানিয়ে নিব। আমি এখন এই যে জল নিয়েছি বালতিতে, এখানে হচ্ছে এসে ঘর মুছবো।
তো বন্ধুরা, কালকে ভিডিওতে এক ভাই কমেন্ট করে বলেছিল যে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি না, টাকা পয়সা হলে মানুষের কি বলছিল যে ঘ্যাম বাড়ে না দাম বাড়ে, কি যেন একটা বলেছিল, যাই হোক আমার মনে পড়ছে না এখন এই মুহূর্তে। তো সেখানে অনেকেই যারা আমাকে ভালোবাসো এসে বলেছিলে যে আমি সময় পাচ্ছি না। যারা আমার প্রতিদিনের ব্লগ ভিডিও দেখো তারা অবশ্যই জানো আমি কিভাবে চলছি, তাই সেখানে উত্তর দিয়ে দিয়েছিলে তোমরা। তো খুব ভালো লাগছিল যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, যেভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে আছো। তো আসলে অনেকেই সেটা বোঝে না আর অনেকেই সেটা বোঝে। সত্যি কথা বলতে এটাই, এমন দিন যাচ্ছে আমার, খেয়ে না খেয়ে আমার কাজ করতে হচ্ছে। সকালবেলায় শুধু অল্প একটু মুড়ি জল দিয়ে ভিজিয়ে এই যে কাজে যাই, দুপুরবেলায় 12টা 1টা 11:30 এরকম সময় আসি, এসে একবারে দুপুরকার সাথে ভাত খাই।
এখন এই যে বুনু দিচ্ছে ঘাটা,
সকালবেলায় আর খাওয়া হয় না, ওই মুড়ি খাওয়াই ওই পর্যন্তই। তো আমি সেজন্য তোমাদেরকে বারবার করে বলছি, আমি তোমাদের কমেন্টে ঠিকঠাকভাবে রিপ্লাই দিতে পারছি না, সেজন্য আমি দুঃখিত।
প্রচণ্ড রোদ্র উঠেছে, তো তাই আমি বুনুকে বললাম একটা ছাতা নিয়ে ধানগুলো ঘাটা দিতে।
তো শুভজিৎ নামে ভাই হবে না ভাজতে হবে বুঝতে পারিনি।
তো এই যে একটা ছাতা নিয়ে এখন ধান ঘাটা দিচ্ছে।
তো কালকে তার আগের দিন ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল আমার বড় মেয়ের বিয়ে হয়েছে নাকি, তো সেই কমেন্টের আমি রিপ্লাই দিতে পারিনি বলে হয়তো তার রাগ হয়েছে, তাই এইভাবে কমেন্ট করেছিল। তো যাই হোক, সেই সম্বন্ধে আজকে আমি কিছু কথা বলবো।
তো এদিকে হিয়া বোন এই যে আলতা পড়ছে এখন। কি রে, কি করছিস এখানে তুই? হ্যাঁ,
আলতা করছি।
তো এদিকে এই যে এখন হিয়া বোন এখানে বসে বসে আলতা পড়ছে। ভূমি বোনের রান্না শেষ, ও ভাত রান্না করেছে, এখন আমি হচ্ছে গিয়ে ডাল রান্না করব। তো এখানে আসলাম ডাল নিয়ে যেতে, তো এখানে অল্প আছে, আর একটু লাগবে ডাল। তো এই যে এখানে ডাল নিয়ে নিলাম। তো আমি এখানে এখন রান্না করব ডাল আর সুরিমানা ফুলের ভাজা, কাকলা ভাজা। তো এখানে কাকলা কেটে নিয়েছি, ভাতের ফ্যানটা ছাড়িয়ে নিলাম, আর এখানে সুরিমানা ফুল কেটে নিয়েছি। তো আমার রান্না কমপ্লিট। আর এদিকে মাও চলে আসলো এখনই, এদিকে এসে এখন ধান ঘাটা দিচ্ছে। আর এদিকে একদম মা স্নান করে করা হয়ে গেছে, মার ঘাম দিয়ে।
ঘাম দিয়ে স্নান করা হয়ে গেছে। এত রৌদ্র উঠছে, জলগুলো এত গরম হয়েছে থাকাই যায় না। তো এখন আমি স্নান করব।
আর জাল তোলো, কি সুন্দর রোদ উঠছে। জালটা তুলে নিয়ে আসলে ভাজা খাওয়াটা হবে এরা দুপ্রকার।
তো এখানে ডাল রান্না করেছে, আর এখানে সুরমানা ফুলের ভাজা, মাছের ভাজা, কাতলা ভাজা। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
আর এদিকে বাবা খাচ্ছে।
তো অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা তোমাদের সামনে, এখন বাজে 4:30। তো আসছিলাম কাজ থেকে অনেকক্ষণ আগে, এসে যে স্নান খাওয়া দাওয়া করে নিয়েছি, এরপর মোবাইলে একটু কাজ করছিলাম। এখন 4:30 বেজে গেছে, আমার সময় হয়ে গেছে, আমি এখনই বেরিয়ে যাব। এদিকে যে ধান দিয়েছিল উঠানের মধ্যে, ধানগুলো তুলে নিল, আর মেজো মেয়ে এইখানে উঠান ঝাড় দিচ্ছে এখন। তো চলো মোবাইলটা আমি এখন রেখে যাবো, মোবাইলের মধ্যে চার্জ নেই, আর ভিডিও তো আপলোড হচ্ছে না। 4:30 বাজে, অনেকক্ষণ আগে ভিডিওটা আপলোডে দিয়েছি, কিন্তু এখনও হচ্ছে না। ভাবছিলাম যে দেখি যদি হয়, কিন্তু হচ্ছে না। তো মেজো মেয়েকে বললাম উঠান ঝাড়ু দিয়ে ও গিয়ে মোবাইল নিয়ে যাবে ওইদিকে, ওই দিক থেকে আপলোড করে নিয়ে আসবে। তো ততক্ষণে মোবাইলের মধ্যে একটু চার্জ হয়ে নোক, চার্জ নেই।
এই যে কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি আমি, এই ফটোগুলো হয়েছে দোল পূর্ণিমার। তো হোলি খেলার পর কিছু ফটো ওরা স্মৃতি হিসাবে রেখেছিল, আর এই ফটোগুলো ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে ছাড়া হয়েছিল স্মৃতি হিসাবে।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম পরের দিন। তো এখন বাজে 3টা, 3:45 বাজে। তো খাওয়া দাওয়া করার জন্য আমি আসছিলাম, কাজে গিয়েছিলাম আজকেও, কাজ থেকে আসছি খাওয়া দাওয়া করার জন্য। এসে তো ভিডিও এডিটিং করছিলাম, কালকে রাত্রিবেলা এডিটিং করতে পারিনি, কারণ সারাদিন পরিশ্রম করার পর রাত্রিবেলা আর মোবাইলে কাজ করতে পারি না, খুব ঘুম পায়। মোবাইলের দিকে তাকালেই চোখ বন্ধ হয়ে যায়। এই যে এতক্ষণ যে ঘরে শুয়ে শুয়ে কাজ করেছিলাম, তবুও ঘুমিয়ে পড়েছিলাম। আবার উঠলাম, উঠে বাকিটা এডিটিং করলাম, করে ভয়েস ওভার দিয়ে দিলাম। এবার ভিডিওটা শেষ করার জন্য পিছন দিকে চলে আসলাম। ফ্যানের মধ্যে না, ঘরের মধ্যে ফ্যানের আওয়াজ হচ্ছে, তো এদিকে আসলাম। আর সব কথা সবখানে বলতেও ইচ্ছা করে না, তাই পিছনে চলে আসলাম। এখানে তো আর কেউ নেই, শুধু তোমাদের সাথেই কথা বলবো। তো আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারছি না বলে হয়তো অনেকেই খারাপ পাচ্ছ, আর অনেকেই সেটা আমার সমস্যাটা বুঝতে পারছো। তো কমেন্টগুলো চেক করি, কিন্তু রিপ্লাই দিতে সময় লাগে, তো নেটওয়ার্কের সমস্যা চলছে, একটাই রিপ্লাই যেতেও অনেক সময় লাগে। শুধু যদি হার্ট দিয়ে
হার্ট দিয়ে দেই, হার্ট আর লাইক দিয়ে দেই, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কোনো কমেন্টে রিপ্লাই দিতে গেলে অনেক সময় লাগে, ঘুরতে থাকে ঘুরতে থাকে, রিপ্লাই আর যায় না। তো সে কারণে কিন্তু রিপ্লাই দিতে পারি না। আমাদের বাড়ির থেকে অনেক দূরে যেতে হয় যেখানে নেটওয়ার্ক পায়, আমাদের বাড়িতে নেটওয়ার্ক পাচ্ছে না। ভিডিও আপলোড করতে গেলে ওইদিকে যেতে হয়, একদম হাইরোড চৌপতির ওইদিকে পাশাপাশি যেতে হয়, তাছাড়া হচ্ছে না। তো সেজন্য আমি তোমাদের কমেন্টে রিপ্লাইও দিতে পারছি না, আর মানে কোনো ভিডিও দেখতে পাচ্ছি না, কারো ভিডিও দেখতে পাচ্ছি না, এরকম সমস্যা হয়েছে। শুধু এডিটিংটা করা যায়, এডিটিং করতে গেলে তো আর নেটের প্রয়োজন হয় না। তো যাই হোক, আমি রাত্রেবেলায় মোবাইলে কাজ করতেও পারছি না, রিপ্লাই দিতে পারছি না, এডিটিং করতে পারছি না, মোবাইলের দিকে তাকালেই আমার ঘুম পাচ্ছে। আমি যদিও বা রিপ্লাই দিতে না পারি তাহলে মেয়েরা দিতে পারতো, নাহলে ওর বাবা দিতে পারতো, কিন্তু কি যে নেটওয়ার্ক পায় না বলে রিপ্লাই দিতে পারছি না। তো তোমরা কিছু মনে করো না, যখন সময় হয় আমি অন্য জায়গায় গিয়ে বা অন্য কেউ রিপ্লাই দেয়, যদি তাড়াতাড়ি রিপ্লাই দিতে যাই, মানে যদি কমেন্টে রিপ্লাই দিতে যাই অনেক অনেক সময় লাগে। তো তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি দেখি, কে কী কমেন্ট করছো সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, কিন্তু রিপ্লাইটা আমি সঠিকভাবে সময় মতো আর কি দিতে পারছি না। একটু আবার আমি বলছি, সেজন্য আমি দুঃখিত, তোমাদের কমেন্টে ঠিকঠাকভাবে রিপ্লাই দিতে পারছি না বলে। জানি না কতদিনে ঠিক হবে, কতদিনে সব কিছু ঠিক হয়ে যাবে বুঝতে পারছি না। তো এক ভাই, ভাই হবে না ভাইস্তে হবে আমি জানি না, কমেন্ট করেছিল, বললাম এই একটু আগে হয়েছে, তো আমার বড় ভাইয়ের বিয়ে হয়েছে নাকি, ইনস্টাগ্রামে নাকি কোনো পিকচার দেখেছে সিঁদুর পরা। আসলে সেটা সিঁদুর ছিল না, সেটা ছিল লাল আবির ছিল। হোলির দিন ওরা হোলি খেলে, ওরা বনে বনে মিলে হোলি খেলছিল। কাকা তো আমার কাকা শ্বশুরের মেয়েরা আসছিলো, আমার বাড়ির মেয়েরা ছিল, সবাই মিলে বোনেরা মিলে হোলি খেলছিল। তো সেখানে শীতের এই জায়গাটার মধ্যে আবির ছিল, লাল রঙের আবির ছিল, আর ফোঁটা দিয়েছিল, সেটা ফোঁটাও ছিল রঙের ফোঁটা ছিল, মানে আবিরের ফোঁটা ছিল, লাল কালারের ছিল। যে ফটোগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম ওই ফটোগুলোর মধ্যে তখন কিন্তু ফোঁটাটা ছিল না, কারণ তখন তো শাড়ি পরে ওরা ঘুরতে বেরিয়েছিল না, সেখানে কিন্তু ফোঁটাটা ছিল না। যখন বাড়ির মধ্যে খেলছিল ফোঁটা দিয়েছিল লাল কালারের, তো ফটো উঠেছিল, আর সেই ফটোগুলো ইনস্টাগ্রামে ফেসবুকে ছাড়া হয়েছিল। তো সেই ওইখানকার একটা ফটো দেখে হয়তো তার সেরকমটা মনে হয়েছিল যে আমার বড় মেয়ের বিয়ে হয়েছে নাকি। তো সেটা জিজ্ঞাসা করেছিল, আমি বলতে পারিনি। কমেন্টটা দেখেছি কিন্তু রিপ্লাইটা দিতে পারিনি। ভাবছিলাম রিপ্লাইটা দিব, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়েছি, আর ওই যে বললাম এই তো সমস্যা হয়, একটা রিপ্লাই দিতে অনেক সময় লাগে, তো সে কারণে দিতে পারিনি। তার হয়তো সেজন্য খারাপ লেগেছে। তো আমাকে কালকে কমেন্ট করে বলেছিল যে আমার কি এখন মানে আমি পরিবর্তন হয়ে যাচ্ছি আমার টাকা হয়ে। কোথায় আমার টাকা হয়েছে বলো, এখনও তো সেরকম আমি কিছুই করতেই পারলাম না। যা এই যে ঘরটা দেওয়া হয়েছে এটা আমার লন্ডনের দিদিভাই দিয়েছে, আর লন্ডনের দিদিভাই, আমেরিকার কাকিমা, তারা আমাকে অনেক সাহায্য করছে। তো তাদের জন্যই অনেক কিছু আমি আমার ঘর সাজানো, ঘর বাড়ি অনেক কিছুই আমি ঠিকঠাক করে নিতে পেরেছি। আর তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টের জন্য আমি মেয়েদের পড়াশোনাটা কোনোরকম চালাচ্ছি। তো সব কিছু তোমাদের জন্যই হচ্ছে। তো তোমাদের কমেন্টের রিপ্লাই তো আমি অবশ্যই দিব, কিন্তু আমার সমস্যাটা তো একটু বোঝার চেষ্টা করো বন্ধুরা। আর আমার সেরকম আমি বড় ইউটিউবার হইনি, আমার অনেক অনেক টাকা হয়েছে যে আমার ঘ্যাম বাড়বে, আমার দাম বাড়বে। আর যদিও বা কখনো তোমাদের আশীর্বাদে কোনো কোনো সময় বড় ইউটিউবার হই, আশা করি আমার সেরকম পরিবর্তন আসবে না। আমি যেরকম আছি আমি সেরকমই থাকবো। বাবা বলে তুমি ভিডিও করো, ভিডিওতে মন দাও, তাহলে তোমার মাঠে কাজ করতে হবে না। কিন্তু যার যেটা পেশা, ভিডিওতে সেরকম আমার ভিউজ নেই, অনেক চেষ্টা করি কিন্তু পারি না, ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, সেরকম ভালো ভিউজ নেই, আর সেজন্য ভালো ইনকামও করতে পারছি না। তো সেজন্য আমার মাঠে কাজ করতেই হচ্ছে। আর মাঠে কাজ করি যে লজ্জা শরম ত্যাগ করে আমি মাঠে কাজ করতেছি শুধু টাকার জন্য, সংসারটাকে টিকিয়ে রাখার জন্য। এই কাদামাটি নিয়ে তোমাদের সামনে চলে আসি ভিডিও শেয়ার করতে, একটা লজ্জার বিষয় হয়তো, কিন্তু কি করব, আমি কাজ করে খাই, অন্য কিছু তো করি না, তো সেজন্য লজ্জা পাই না। তাই তো চলে আসি সেভাবেই, যেভাবে থাকি সেভাবেই চলে আসি তোমাদের সামনে, কারণ এটাই আমাদের জীবন, লজ্জা করে কি হবে। তাই আমার কোনো ঘ্যাম হয়নি। আমাকে দেখে কি সেরকমটা মনে হয় তোমাদের যে আমার সেরকম ভাব হয়েছে? কেন? তাহলে তো আমার যদি ভাব হতো সেরকমই যে যদি আমি হয়ে থাকতাম, তাহলে তো আমি মাঠে কাজ করতাম না, তাহলে আমি সবসময় সাজুগুজু করে ঘরের ভিতরে থাকতাম। কাজ পেটের মধ্যে চুয়ো দৌড়াক, পেটের মধ্যে কিছু থাক আর না থাক, ফুটানি দেখিয়ে ঘরের মধ্যে বসে থাকতাম। কিন্তু আমি তো সেটা করছি না ভাই। তোমার কি দেখে এরকমটা মনে হলো যে আমার এখন আমার ফুটানি হয়েছে, দাম বেড়েছে? কী যেন কথাটা বলছিলে, আমার সঠিকটা মনে পড়ছে না, কারণ দ্বিতীয়বার আমি ভিডিও মানে কালকে আমি কমেন্টটা দেখেছিলাম, আজকে আর কমেন্ট চেক করতে যাইনি, আমার সময় নেই, এখনও খাওয়া দাওয়া করিনি। এই যে 3:30 বেজে গেছে, 3:30 পার হয়েছে, এখন আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আবার আজকের ব্লগের একটু শেয়ার করে চলে যাব মাঠে। আমার একদমই সময় নেই, তবু ভিডিওটা করি, এটা আমার একটা পেশা বলতে পারো। তো বেশি কিছু বলবো না, কারণ বেশি কথা বললে আবার খারাপ পাবে অনেকেই।
তো এটাই বলার ছিল, আমার বড় মেয়ের বিয়ে হয়নি। দেখো আমি যখন থেকে ভিডিও করছি, ইউটিউবে ভিডিও করছি, আমার মেয়েরা তো ছোটো ছোটো ছিল, তোমাদের সামনেই বড় হচ্ছে, দেখতে দেখতেই বড় হচ্ছে। ক্লাস 9 থেকে এই যে টেনে উঠছে, এবার টেনের পরীক্ষা দিবে। তো সেরকম তো আর বয়সেই হয়নি আমার মেয়ের বিয়ে দেওয়ার মতো। আমার মেয়ের বিয়ে হয়নি, আর অনেক দেরি আছে। বিয়ের কথা এখন আমি মুখেও তুলতে চাই না, আর ভাবিও না সে সম্বন্ধে। এখন আমি শুধু ভাবি যে তাদেরকে পড়াশোনা শেখাতে হবে, তাদেরকে মানুষ করতে হবে। মাত্র ক্লাস টেনে পড়ে এখন। তো এটাই বলার ছিল তোমাদের। তোমার কমেন্টে আমি রিপ্লাই দিতে পারিনি বলে আজকে ভিডিও করছি, এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আর সেই কমেন্টটা হয়তো অনেকেই দেখেছে, তুমি যে কমেন্টটা করেছিলে যে আমার বড় মেয়ের বিয়ে হয়েছে নাকি, তুমি পিকচার দেখেছো ইনস্টাগ্রামে। তো না, আমার মেয়ের বিয়ে হয়নি। সেই ফটোটা ছিল হুলির ফটো ছিল, ওটা ছিল হুলি, লাল কালারের রং ছিল, আবির ছিল। তো যাই হোক, আজকের জন্য আমি ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কথাতে কেউ খারাপ পেও না, যেটা আমার জানানোর প্রয়োজন মনে হয়েছিল সে কথাটা জানিয়ে দিলাম। সবাই ভালো থেকো। তো কেউ আমাদেরকে ভুল বোঝো না। আমি সময় পেলে তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর সমস্যা চলছে নেটওয়ার্কের, তো সেই সমস্যা যদি সমাধান না হয় তাহলে আমার করার কিছু নেই, আমি চেষ্টা করব তবুও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ও আর একটা কথা আমি বলতে ভুলেই গিয়েছিলাম, যে আমার মেয়ের যদি কখনো বিয়ে হয় বা বিয়ে লাগাই, তাহলে তো তোমাদেরকে অবশ্যই আমি জানাবো, আর তোমাদের সবাইকে নিমন্ত্রণও করব, তোমরা পারলে চলে এসো। তোমরা আমাদের এখন সব কিছু, আমাদের পরিবার, তোমাদের সবাইকে আমি এখন আপন মনে করি, কারণ তোমাদের জন্যই আমি এখন বর্তমান চলতে পারছি। তো তোমাদেরকে না জানিয়ে আমার বড় মেয়েকে বিয়ে দিয়ে দেবো বা আমার বড় মেয়ের বিয়ে হয়ে যাবে তোমাদেরকে জানাবো না, সেটা কি কখনো হতে পারে বলো? কখনোই না। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যতটুকু সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব।